গত উনিশে এপ্রিল শনিবার গ্রামীণ হাওড়ার বাউরিয়ার পূর্ব বুড়িখালী রুইদাসপাড়া পুজো কমিটির পরিচালনায় প্রভাত সংঘ ক্লাবের সহযোগিতায় অনুষ্ঠিত হয় ঐতিহ্যবাহী শ্রী শ্রী শীতলা ও রক্ষাকালী পুজো। শনিবার সমস্ত রকমের ধর্মীয় রীতিনীতি অনুসরণ করে পূজিতা হন শ্রী শ্রী শীতলা ও রক্ষাকালী মাতা। আর কুড়ি এপ্রিল রবিবার অনুষ্ঠিত অতিথি সংবর্ধনা অনুষ্ঠান ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিন এলাকার ক্ষুদে শিল্পীরা নৃত্য পরিবেশন করেন, পাশাপাশি অনুষ্ঠিত হয় বাউল গানের আসর। এদিনের এই অতিথি সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডেভিড রাও, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী দিলীপ দাস, উপস্থিত ছিলেন সমাজসেবী আজিজুল মণ্ডল সহ এই পুজো কমিটির ও প্রভাত সংঘ ক্লাবের সকল সদস্যরা।
একটা যেন মাঠ একটা বিকল্প রূপ হয়ে উঠুক এই পাড়ার, এই গ্রামের এবং এই গ্রামের অনেক ছোট ছোট বাচ্চাদের, যেটা আমরা আজকে অনুভব করি আমাদের জীবন।
আগামীকাল মা শীতলার পুজো হয়েছিল এবং রাত্রে মা কালীর পুজো হয়েছিল। এই পুজোটা দীর্ঘদিনের পুজো এবং গ্রামবাসীর সুখ শান্তি সমৃদ্ধির জন্য এই গ্রাম রুইদাস পাড়ার এই পুজোটা বহু দিনের গ্রামবাসী মিলে এই পুজোটাকে প্রত্যেক বছরের ন্যায় এবছরও স্থাপন করেছেন এবং মন্দিরও করেছে। এবং এই পুজোটাকে উদ্দেশ্য করে নিয়ে এই পুজোটার দিনে দূর দূরান্ত থেকে যে যেদিনই থাকুক না কেন, যেখানেই থাকুক না কেন, এই পুজো যেদিনকে পুজো মায়ের আরম্ভর দিনে সবাই সেই দিনই মায়ের কাছে এসে হাজির হয়। এবং এই পুজো খুব জাগ্রত পুজো সেই গ্রামবাসীর সুখ শান্তির জন্য এবং সমস্ত গ্রামবাসী মিলেই সহযোগিতা করে এই পুজোটাকে সুন্দরভাবে করে। এবং তার সঙ্গে সঙ্গে এই প্রভাত সংঘর এই অনুষ্ঠান এবং এই গ্রামেরই একটা আমার ভাইপো এবং সেই এই প্রভাত সংঘর উদ্যোগ নিয়ে প্রভাত সংঘটাকে তৈরি করে এবং এই মাঠে একটা বেদিও ও থাকায় একটা বেদিও হয়েছিল মা কালীর পুজো, নিজেই ঠাকুর গড়ত এবং আজকে সে আমাদের কাছে নেই। আমরা খুব দুঃখিত এবং আশা করি মা যেখানেই থাকুক না কেন সে সুস্থ থাকুক, ভালো থাকুক, আমরা এই ভগবানের কাছে প্রার্থনা করি। এবং এই সংঘর সমস্ত সদস্যকে অসংখ্য ধন্যবাদ জানাই এই অনুষ্ঠানটা করার জন্য এবং সমস্ত গ্রামবাসীকে অসংখ্য ধন্যবাদ জানাই এই অনুষ্ঠানটা করার জন্য। এবং আমি অতিথি হিসাবে আমাদের ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কাউন্সিলর ওনাকে দুয়ারে কাউন্সিলর বলি আমরা করি ছ নম্বর ওয়ার্ডে, কারণ দিন রাত পরিষেবা দিয়ে যায়। সেই কাউন্সিলর আমাদের এই মঞ্চে উপস্থিত হয়ে মানে রুইদাসপাড়া পুজো পুজো কমিটিকে অসংখ্য ধন্যবাদ দিয়ে গেছেন এবং ওনার সমস্ত মানুষকে আশা ভরসা উনি দিয়ে গেছেন যে এই মাঠে যে আমরা মঞ্চ, যে মাঠে মঞ্চ হয়েছে, এই মাঠেই আমরা একটা খুব সুন্দর একটা শিশু উদ্যান একটা করব এবং করার ক্ষেত্রে সমস্ত গ্রামের সহযোগিতা নিয়ে করব। এবং
পুজো পরিচালনার যারা এখন করছে সবই আমার বাড়ির ছেলে, এবং এই উদ্যোগটা আমার অসংখ্য নাম দিয়েছে আমারই ছেলে স্বপন, সে আজকে নেই, কিন্তু যাদেরকে দায়িত্ব দিয়ে গেছে তারা ছোট ভাই আছে, দাদা আছে, পাড়া প্রতিবেশী হিসেবে তাকে সহযোগিতা করতো সব ক্ষেত্রেই। যে কোনো অনুষ্ঠানে শুধু বলার দরকার স্বপন দায়িত্ব করতে হবে, সে সব ব্যাপারে থাক। হ্যাঁ, ঘটনা চক্রান্তে সে আজকে আমাদের মধ্যে নেই, এবং তা আজকে যারা পুজো পুরো পুরো পুজোটাকে যারা পরিচালনা করছে সবই আমারই বাড়ির সন্তান। আমি এদেরকে বলবো এই অনুষ্ঠান বাবা তোরা ধরে রাখ। আজকে ডেভিড বাবু যে কথাটা দিয়েছে, এই স্বপ্ন পূরণ করতে হলে প্রত্যেকে তাকে সহযোগিতা করতে হবে। খুব ভালো কথা বলেছে। ডেভিডকে আমি ছেলের মতো আশীর্বাদ করি, সে যে এই উদ্যোক্তা হিসেবে এত বড় কাজের উদ্যোক্তা হিসেবে দায়িত্ব নিচ্ছে, এদেরকে সঙ্গে করে এত বড় জিনিসটা যদি করতে পারে, তাতে আমার পাড়ার বিশিষ্ট ব্যক্তি হিসেবে যে নামটা আছে সেই নামটাও থাকবে। এবং
আপনার নাম?
আমার নাম সনোজ রুইদাস।
আমাদের অনুষ্ঠান পুজোর দিনকে আমাদের পুজো হয়, মায়ের পাঠা কোপ হয় এবং আজকে মানে কালকে পুজো হয়েছিল, হ্যাঁ শীতলা পুজো, রাত্রে কালী পুজো এবং মানে দিনের বেলা মায়ের গান হয়, মা শীতলার গান হয়। এবং আজকে আমাদের এই অনুষ্ঠান একটু আয়োজন করেছি। হ্যাঁ, আমরা চাইবো যে আগামী দিনে আরও ভালো করার জন্য।
আপনার নাম?
আমার নাম পিন্টু রুইদাস।
কি দায়িত্বে আছেন কমিটির?
হ্যাঁ, কমিটির দায়িত্বে আছি আমরা, মানে হিসাব রক্ষক হিসাবে দায়িত্বে আছি।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।